আসে তো এই যে আপনার ইয়ে বিভিন্ন জায়গা থেকে আসলে ওই মেট্রো রেলে আইসাই এদিক দিয়ে আসতে বলি, এদিক দিয়ে কাছে দশ বারো মিনিট লাগে আসতে মেট্রো রেলের কাছে আসলে।
আচ্ছা, আসবো ভাই, আসবো, কারণ যে জিনিসগুলো অনেকদিন যাবত আপনার ওটা ফলো করতেছে, দেখতেছে, ভালো লাগে অন্যান্য এগুলোর থেকে। এখন এইটা দেখি কি অবস্থা চলতে থাকে আপনার।
বৃষ্টি হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো গতকাল অফিসে, হ্যাঁ
আপনার ওদিকে নাই? গত তো দুই দিন যাবত অবিরত চলতেছে।
অফিসে গতকাল যাই নাই, আজকে তো না গেলে বেউপায়।
ও।
কারণ আপনার ক্লাস থাকে টোটাল স্টেশনের ইয়ে। এখন কালকে অনেকে ফোন দিছে আসতে না বলছে, আমি কই না পারবো না ভাই এই বৃষ্টির মধ্যে, আজকে তো যাইতে।
ফিজিক্যালি আসে না দূর দূরান্ত থেকে লোকজন, নাকি অনলাইনে?
লোকজন আসে, অনলাইনে দুইটাই করি। সুযোগ থাকলে আপনার ইন্ডিয়া থেকে আসতো।
হ্যাঁ, দেখলাম যে ইন্ডিয়ার ইয়ে আছে আপনার।
ইন্ডিয়ানদের আপনার অনলাইনে শিখাই টোটাল স্টেশনের, ঠিক আছে।
আহ, ব্যাচে কতজন করে
না, টোটাল স্টেশনের ওইরকম ব্যাচ নাই।
টাইম পর্যন্ত যাওয়া হয়?
টোটাল স্টেশনে একজন দুইজন এইভাবে শিখে। আর আপনার ইয়ে অটোক্যাডে ব্যাচ আছে, অটোক্যাডে মনে করেন পাঁচজন সাতজন, সর্বোচ্চ দশজন নেই, এর উপরে নেই না। এই জন্য মাসে দুইটা করে ব্যাচ শেষ করি অনেক সময়।
ও, না, এখন মনে হলো যে আপনার ইয়াটা অনলাইনের যে ইয়াগুলো ভার্সন গুলো এবং আপডেট সফটওয়্যার লিস্ট সহ, এটা মনে হয় এটা যে অনেকটা ইমপ্রুভ। আগে ওই সময় যখন দেখছি তার থেকে বেটার আছে এখন।
না, আমি তো আপনার এই এক বছরে আপনার অনেক অনেক লিপস সফটওয়্যার নিয়ে আসছি এক বছরে, ঠিক আছে?
আর আপনার পদ্ধতিটা মনে হয় ভালো, পদ্ধতিটা ভালো।
এবং অনেক আপডেট করা হয়েছে, সামনে আরো আপডেট হবে। টোটাল স্টেশনের কাজ
এই আপডেট জিনিসটি অনেকটা ভালো হয়েছে এবং পদ্ধতিটা মনে হয় ভালো আপনার ইয়াটা অন্যান্য থেকে।
টোটাল স্টেশনের ব্যাপারে এমন আবিষ্কার করতেছি, বুঝছেন নি? আপনার সীমানা নির্ধারণ একবার হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এক মিলিও বেরি হবে না, এক মিলি, আপনার ইঞ্চি না, ঠিক আছে?
হুম।
বিদেশে যেমন ছয় মিলি বেরিয়ে এলে ওই মাপ নেয় না, ঠিক আমাদেরও ওইরকম হবে।
হুম। হুম।
আমি স্টাডি করতেছি এই ইয়ের উপরে, টোটাল স্টেশনের উপরে, ঠিক আছে?
আচ্ছা, করতে থাকেন, হয় এর ভিতরে দেখবেন যে চলে আসছে।
দুই চার ছয় মাসে আশা করি এটার একটা সমাধান নিয়ে আসতেছি। একবারে কি কইলাম, আপনার যে জায়গায় সীমানা আছে ওই জায়গায় পাবে গিয়ে আপনার ই করতে পারবেন।
না, এর ভিতরে চলে আসবো দেখবেন অটোক্যাডের ইয়ালে টোটাল স্টেশন মেশিন।
এই রাস্টার টুলের ব্যাপারে অনেকদিন আমি স্টাডি করছি, ঠিক আছে? সর্বপ্রথম আর্ক জিআইএস আপনার আমি স্টাডি করছি, পরে ওইটার সমাধান পাই নাই।
হুম।
ওইটার কাজ ঠিক আছে সবই হয়, কিন্তু এটার স্কেল ঠিক থাকে না। পরে এই রাস্টার ডিজাইন খালি সবাই পলি লাইনটা নেয় তখন, ঠিক আছে, আর কিছু পারে না।
আর হ্যাঁ,
পরে আস্তে আস্তে আমি এটার উপরে স্টাডি করছি অনেকদিন, করার পরে এটার বিষয়ে অনেক কিছু বের করছি। আর সবকিছু কিন্তু আমার বের করা, এই যাই যত কিছু জানেন কিনা জানি না, আমি উনিশ ভার্সন।
আহ, না ভাই, বলতে পারবো এটা দেখি যে অনেকের এই এক একজন এক্সপার্ট এক্সপার্ট, কিন্তু ওইটার ভিতরে আমার ইয়া লাগে না, মানে গোজা মিল দেওয়া থাকে। আপনার ইয়াটা আমি ওই সময় দেখছি এবং মাঝে মধ্যে দেখি যে একটা ইয়া হইলে, ওই জন্য অনেকদিন যাবতে ওই সময় কথা বলে রাখছি। ওই সময় আপনি বলছিলেন যে তাহলে আগে ইয়া কিনা লন,
হুম।
পরে আর যোগাযোগ করি না, মাঝখানে মোবাইল হারাই গেছিল আবার। হ্যাঁ, কমপ্লিট হয়েছে ভাই।